একবার দেখো এটা কি জিনিস। তো hi guys, welcome to my new blog. তো আজকে আমি একটা জিনিস তোমাদেরকে শেয়ার করব। তো আমাদের বাড়ি একটা পুরানা টিভি আছে, এই টিভিটাকে ভাঙবো, দেখবো এই টিভিটার ভেতরে কি কি থাকে। মানে টিভিটা অলরেডি খুলে ফেলাই দিছি, ওই সামনে যে কাচের ভেতরটা থাকে এটাই তোমাদেরকে দেখাবো কি থাকে এটার ভেতর। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এটা ভাঙে। তো আমার সামনে দেখো সেটা, এই যে টিভিটাকে ভাঙছি, এই যে দেখো এটাকে ভাঙবো, এটাকে দেখবো ভাঙে কি আছে এই জিনিসটার ভেতর। তো আমি একটা হাতুড়ি নিয়ে নিছি আর এটাকে দেখবো ভাঙে এটার ভেতর কি আছে। আমার মনে অনেক ডাউট হচ্ছে এটার ভেতর কি আছে, এটার জন্য আমি এটাকে ভাঙতেছি আজকে। বেশি কথা না বাড়িয়ে এটাকে ভাঙানো যাক। তো স্ট্যান্ডটা এখানে লাগাই আর আমি ভাঙে দেখাই তোমাদের। কত হাডি একবার দেখো, এত হাডি এটা ভাঙতেছেই না, যে প্রায় ভাঙে দিছি। সেটা দেখো, কাঁচটা দেখো কতটা মোটা, গরম, এত রোদ, এত গরম করতেছে, কতটা গরম হয়ে গেছে এটা। এত মোটা কাঁচ দিয়ে এটা বানাইছে, তার জন্য এটা ভাঙতেছিল না এতক্ষণ, জোরে একটা বাড়ি দেওয়ার পর ভাঙতেছে। কত মোটা কাঁচ। তো আরেকটু ভাঙে দেখবো, দেখো এই কাজটা দেখো কতটা মোটা, কত মোটা কাঁচ দিয়ে বানানো থাকে টিভি, সেটা দেখো কতটা মোটা। এইটা দেখো কত মোটা, কত মোটা একবার দেখো, এত মোটা কাঁচ দিয়ে বানানো থাকে। আর এটার ভেতর কি দেখো, টিন দিয়ে একটা।
তো গাইস এত রোদ আর এত গরম, তার জন্য আমি এখানে একটু চেয়ার মধ্যে দাঁড়িয়ে আছি। তো আমাদের বাড়ি এখানে তো দেখাইছিলাম এর আগের ভিডিওতে, তো একবার দেখো। আর ওই সাইডে এই যে টিভি, আর একটু ভাঙার পর দেখবো কি আছে এটার ভিতরে। দেখো এত মোটা কাঁচ দিয়ে বানানো, কাঁচের সেটা দেখো লেয়ারটা কত মোটা। একটা টিনের মতো একটা কি জিনিস আছে এটা, তোমরা কি এটার নাম জানো? কমেন্টে জানাবে। এই যে দেখো এটা কি জিনিস জানি না কি, একবার দেখো। এর ভেতরে আর একটা লোহা এই সাইডে দেখো। গাইস এই টিভিটা ভাঙতে ভাঙতে আমি একদম হাঁপায় গেলাম, গায়ের একবারে ঘাম জড়াচ্ছে দেখো। আর একটু বাকি আছে সেটা দেখো, আর এইটুকুই ভাঙতে পারতেছি না, উঠেও না, কাটে গেল দেখো গাইস, হাতটা ফাঁক হয়ে গেল একবারে। গাইস একবার দেখো কাটা গেল, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখো লাল লাল, একবার দেখো। তো গাইস আজকের মতো এইটুকুই, বাই বাই, নেক্সট কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে।